নমস্কার, আমি পল্লবী। এই যে কাজটা করছি, এই কাজটা করেই জানেন তো ঘুরতে বেরোবো। আর এই ভিডিওটা আমি অনেক দিন বাদেই করছি, সেই জন্য ভাবলাম একটু আপনাদেরকেও শেয়ার করা যাক। এই দেখুন, আমি গল্প করতে করতে বেরিয়ে পড়েছি। কি সুন্দর লাগছে না রাস্তাঘাটটা। আর বসন্ত যেহেতু পড়েই গেছে, সেই জন্য দেখুন গাছপালাগুলো কি দারুণ লাগছে, কি সুন্দর, তাই না? একটা অপরূপ দৃশ্য। এই দেখুন, এবার যে জায়গাটা দেখছি এটা হলো ঘোষপাড়া। ওই যে ঘোষপাড়ায় যে মেলাটা বসে দোলের সময়, সেটা দেখুন না, এটা একটা গ্রামের মধ্যে, কি দারুণ লাগছে দেখুন। এই যে দেখুন, মেলার প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গেছে। দোকানপাটগুলো যেহেতু একটু একটু করে বসতে শুরু করে দিয়েছে। এই দেখুন, গল্প করতে করতে চলেই এসেছি গঙ্গার পাড়ে। জানেন, এখানে এসেই না নৌকাটি আমার আগে চোখে পড়লো। ভাবছি আজ অনেক বছর পরে নৌকা চড়বো। সেই কোন ছোটোবেলায় নৌকা চড়েছি, তখন না খুব মজা পেতাম নৌকা চড়তে। কিন্তু জানেন, নৌকাটি মাঝ নদীতে যেতেই না খুব ভয় পেতাম। আচ্ছা চলুন, যেতে যেতে একটু আপনাদের সাথে গল্প করি। জানেন, গঙ্গা হলো হিন্দুদের একটি পবিত্র নদী। হিন্দুরা এই নদীকে দেবী জ্ঞানে পূজা করেন। আহ, কি সুন্দর লাগছে দৃশ্যটা দেখুন, গঙ্গা থেকে যেন চোখ ফেরানোই যাচ্ছে না। জানেন, হিন্দু ধর্মে ঈশ্বরচূড়া ব্রহ্মজগতের সব কিছুর মধ্যে প্রকাশিত হয়েছেন। গঙ্গা নদীর মধ্যেও ব্রহ্ম প্রকাশিত হয়েছেন দেবী গঙ্গা রূপে। হিন্দুদের দেবী গঙ্গা বিভিন্ন নামে ডাকা হয়, যেমন ধরুন ভাগীরথী, মন্দাকিনী, জাহ্নবী, অলকানন্দা এবং আরও অনেক নামে। ভাগীরথী রাজা ভগীরথের ভূমিকার কথা স্মরণ রেখেই এর নামকরণ করা হয় ভাগীরথী। ওখান থেকে আস্তে আস্তে চোখে পড়লো তাঁত বস্ত্র মেলা, জানেন, তাই ভাবলাম একটু ঘুরেই দেখি যে এর মধ্যে কেমন শাড়ি আছে। দেখুন, আমি ঢুকতেই দেখলাম চারিদিকে কত শাড়ি টানানো, আর অবশ্য গয়নাগাটিরও দোকান আছে মনে হচ্ছে। তবে দেখুন, ঢুকেই না আমার এই শাড়িটা খুব মনে লেগেছে। দারুণ লাগছে শাড়িটা না? কিন্তু দারুণ লাগছে বলতে বলতেই দেখুন আশেপাশে অনেক শাড়ি আছে, খুব সুন্দর লাগছে শাড়িগুলো। জানেন, আমি না খুব একটা শাড়ি পরি না, কিন্তু শাড়ি কাছে রাখতে খুব ভালোবাসি। জানেন, এই শাড়িটি নেব বলেই দেখছিলাম, বেশ সুন্দর লাগছে তাই না? কিন্তু শাড়িটিতে না জানেন হাত দিতেই দেখলাম খুব জরি। যেহেতু জরির শাড়ি আমি খুব একটা পরি না, সেহেতু আর নিলাম না। কিন্তু দেখুন কি সুন্দর লাগছে শাড়িটা দেখতে। আর এই যে শাড়িগুলো দেখছেন সবই হ্যান্ডলুমের শাড়ি। এই যে দোকানটি দেখছেন, এই দোকানের না প্রত্যেকটি হার আমার খুব পছন্দ হয়েছে। বিশেষ করে একটি হার আপনাদেরকে দেখাবো। এই যে হারটি দেখছেন, মা দুর্গার মুখটি বসানো, কি দারুণ লাগছে তাই না? খুব সুন্দর লাগছে। আর এই যে শাড়িটি দেখছেন, লাল রঙের শাড়িটি, আমার জানেন ঠিক এরকমই একটা শাড়ি আছে, কিন্তু খুব সুন্দর লাগে পরলে শাড়িগুলো। আর পাশের শাড়িগুলো দেখুন কি দারুণ কালারগুলো, চোখ ফেরানোই যাচ্ছে না, তাই না? আচ্ছা, আমার এই ছোট্ট চ্যানেল থেকে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে অন্য একটি ভিডিও।